আমরা বর্তমানে একটা পেঁপের প্রজেক্টে আছি এই সার সহকারে। এর আগেও আমি এই পেঁপের অনেকগুলো ভিডিও দিচ্ছি। অনেক উদ্যোক্তা আমাদেরকে বলে যে আমরা যেগুলো ছবি দেই, ওনারা বলে যে আসলে এটা কতটা সত্য। আপনারা চাইলে আপনারা দেখতে পারেন, এই যে সাইডে যে পেঁপে আছে, এই সাইডে পেঁপে আছে, সব সাইডে একটু পেঁপেগুলো একটু দেখাও ভাইয়া। পেঁপেগুলো আপনারা দেখতে পারেন। এখানে আমাদের দুইটা জাত আছে, একটা হচ্ছে রেড কিং আর একটা হচ্ছে সুইট বল। এই দুটো যদি কিন্তু আপনারা পাকার জন্য ব্যবহার করতে পারেন। এই দুটো আপনার যেটা রেড কিং, এটা কিন্তু খুব লাল হবে, ভিতরে লাল হবে এবং খুব মিষ্টি। সুইট বলও কিন্তু সেম। স্যার আমাদের সাথে আছে, আমরা একটু স্যারের সাথে কথা বলবো। সেটা হলো হচ্ছে কি, স্যার আপনার কাছে কেমন মনে হচ্ছে আমাদের যে পেঁপেগুলো?
আলহামদুলিল্লাহ উৎপাদন ভালো, ইয়ে প্রোডাকশন অনেক ভালো আসছে, কিন্তু আমাদের যে জিনিসটা আমাদের বাজার দিতে হবে ইনশাল্লাহ। আমরা ভবিষ্যতে আমরা আরও বেশি করব।
আর হ্যাঁ ঠিক আছে, আমি আরেকটা কথা বলি, আমাদের যে উদ্যোক্তা আছে যারা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো।
যাতে
অ্যাগ্রোওয়ান খুব তাড়াতাড়ি আমাদের যে পণ্যগুলো আছে, আপনারা যে ইয়াগুলো উৎপাদন করেন, এগুলো একটা বাজারের জন্য আমরা খুব একটা পরিকল্পনা করতেছি। এটা খুব দ্রুত আমরা এই পরিকল্পনাটা বাস্তবায়ন করব। আর আমরা যখন এই পরিকল্পনাটা বাস্তবায়ন করব, তখন দেখা যাবে যে বাজারের যে অনেক সময় দেখা যায় আপনারা অনেক কিছু উৎপাদন করেন, বাট বাজারটা আপনারা পান না। আমরা দেখতেছি এই বিষয়টা খুব তাড়াতাড়ি আমরা এটা সলভ করার চিন্তা ভাবনা করতেছি। আর এটা যখন আমরা সমস্যার সমাধান করতে পারবো, মোটামুটি কোনো উদ্যোক্তা যে বাজারের যে অনেক সময় দেখা যায় লো বা কমে যায়, এটা থেকে অনেক উদ্যোক্তা রক্ষা পাবে এবং মোটামুটি তারা তাদের যে পণ্য আছে এটা দাম একুরেট পাবে। কি স্যার?
জি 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 একরের দাম পাইলে একরের দাম পাইলে আমরা আর আগ্রহ।
যেমন এই এই